Welcome to I K Study Force Academy. তোমাদেরকে স্বাগতম জানাই নদিয়া জেলার আইকে স্টাডি আবাসিক কোচিং সেন্টারে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এসএসসি জিডি হান্ড্রেড প্লাস যে BATCH ছিল সেখান থেকে থার্টি পার্সেন্টের বেশি ছেলে মেয়ে সফল হয়েছে এবং তাদের কিন্তু মাঠের জন্য ট্রেনিং করানো হচ্ছে। আবারও হান্ড্রেড প্লাস BATCH কিন্তু ফার্স্ট আগস্ট থেকে শুরু হতে চলেছে। কীভাবে প্রত্যেকটা বিষয়ে মিনিমাম যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট নম্বর ক্যারি করা যায়, ultimately one of sixty out of one out of one of sixty যেন হান্ড্রেড প্লাস নম্বর থাকে, সেই বিষয়ে লক্ষ্য নিয়ে আমাদের এসএসসি জিডির BATCH হান্ড্রেড প্লাস BATCH কিন্তু শুরু হবে আগস্ট মাসের এক তারিখ থেকে। তার আগে তোমরা যারা এসএসসি জিডি নিয়ে স্পেশালভাবে চাও বা প্রিপারেশন দিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো। তোমরা ভাবতে পারো যে স্যার চাকরি পাওয়ার পর কেমন টাকা লাগতে পারে, দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ টাকা লাগবে না, খুব সামান্য টাকা লাগবে, যেগুলি তুমি শুনলে অবাক হয়ে যাবে। ইয়েস, কারণ কি? কারণ আমাদের ওই একটা ব্যবসা যেমন একটা নিয়ম আছে যে যদি সেল বেশি হয় তাহলে কি করতে হবে, দাম কম রাখলেও চলে যাবে। ঠিক এক্স্যাক্টলি আমরা চাকরি হওয়ার পরে দু লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ টাকা নিই না, সামান্য ষাট হাজার টাকা নিয়ে থাকি। তো সেই যোগাযোগ করতে পারো। এবং এখানে একেবারে মিনিমাম একটা ছেলে যদি আমরা যদি টোটাল যদি আমাদের দেড়শো জন ছাত্র হয় সেক্ষেত্রে অবশ্যই থার্টি পার্সেন্ট অর্থাৎ ফিফটি জন পাস করবেই করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি যদি আমাদের পরপর তিনটে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো, তোমাকে আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি তোমরা তোমার স্কোর আমরা হান্ড্রেড করিয়ে ছাড়বো, একেবারে হান্ড্রেড করিয়ে ছাড়বো। কীভাবে হবে? কারণ একটাই, কারণ এখানে প্রথমত তোমাকে হিন্দি এত সুন্দর শেখানো হবে যাতে হিন্দিতে তুমি easily thirty six, thirty five, thirty seven, thirty eight নম্বর পেও, অর্থাৎ পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ নম্বর আউট অফ ফর্টির মধ্যে পেয়ে থাকো, সেই ব্যবস্থাপনা করা হবে। তোমাকে যে এক্সপার্ট করে দেওয়া হবে এবং অঙ্কের যে ভ্যারাইটিস আছে শুধুমাত্র পাটিগণিতে সীমাবদ্ধ থাকা হবে না, সেখানে পরিমিতি খুব সুন্দর করে করানো হবে, যা অন্যান্য সেন্টারে করা হয় না বললেই চলে। আমাদের এখানে আরও বিষয়গুলি যেগুলো আছে স্পেশাল অঙ্ক, পরিমিতি, পাটিগণিত মিলে একটা ধরনের অঙ্ক হয় যেগুলো শুধুমাত্র এসএসসি জিডিতেই আসে, সেই অঙ্কগুলো স্পেশালভাবে করানো হবে। করানো হবে অদ্ভুত টাইপের অঙ্ক, যে অঙ্কগুলি এর ফলস্বরূপ তুমি ইজিলি সেখানে কিন্তু thirty five plus score score করতে পারবে এবং আলটিমেটলি তোমার হান্ড্রেড স্কোর করাবে। তোমরা দেখেছো আমাদের এখানে ছেলেরা কী করে একশো বিয়াল্লিশ, একচল্লিশ, একত্রিশ, উনচল্লিশ, উনত্রিশ নম্বর পেয়েছে, তারা বুঝতে পারছো। এছাড়াও হান্ড্রেড নম্বর তো মানে গুনতির শেষ নেই। তবে এখনও যেহেতু এটাকে চাকরি বলা যায় না, জাস্ট একটা ধাপ পাশ করেছে, পরবর্তী ধাপের জন্য তারা কি কঠোর পরিশ্রম করছে এবং সঙ্গে ট্রেনার কীভাবে কঠোর পরিশ্রম করছে তোমাদের সচক্ষে দেখতে পাচ্ছ। আমরা সাধারণত মাঠের ভিডিও নিয়ে আসি না, খুব কম নিয়ে আসি, কারণ আমাদের পড়াশোনার দিকটা বেশি খুব ভালো করে দেখা হয়। মাঠ যখন প্রয়োজন হয় তখনই করানো হয়, একেবারে সত্য কথা, মাঠ যখন প্রয়োজন হয় তখনই করানো হয়। অন্য সময়ে শুধুমাত্র মাঠ করে ছাত্রদেরকে হাঁপানো হয় না। আগে তৈরি করা হয় ট্যালেন্ট, তারপর তৈরি করা হয় শারীরিক পরিকাঠামো। কারণ আমরা জানি যে একটা ইয়াং জেনারেশনের ছেলে তোমাদের একটা মিনিমাম ক্ষমতা আছে মাঠে থাকার, অর্থাৎ সেই বিলিভ করে আমরা কিন্তু তোমার তীক্ষ্ণতা বা ব্রেনকে খুব দ্রুত <clears throat> চেষ্টা করি ইউটিলাইজ করার। ঠিক এই জন্যই আমরা শুরু করেছি ডেলি রুটিন, যে প্রত্যেকটা ছাত্র তোমায় কখন উঠতে হবে, তোমায় কখন উঠতে হবে, কখন পড়তে হবে, কখন খেতে হবে, কখন ঘুমোতে হবে, কখন বেড়ানোর সুযোগ পাবে, কখন রুমে বসে পড়তে হবে, কখন মোবাইল ব্যবহার করা যাবে না, এবং এক্স্যাক্টলি দশটার মধ্যে তোমাকে অফিসে মোবাইল সাবমিট করতে হবে। প্রত্যেকের কোনোভাবে রাত্রিবেলায় মোবাইল ইউজ করা যাবে না। তুমি যদি এই নিয়মগুলি মানতে পারো, এই কঠোর মানসিকতা তোমার যদি থাকে, ডিসিপ্লিনের মধ্যে থাকে থাকতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই বলবো আমাদের এই আইকে স্টাডি ফোর্স একাডেমি চলে এসো, যেখানে police, army, C CRPF, B S F এবং নার্সিং থেকে শুরু করে এএনএম, জিএনএম, লেডি কনস্টেবলদের জন্য স্পেশালভাবে আবাসিক কোচিং তৈরি করা হয়েছে। এখানে প্রত্যেকটা রুমে একজন থাকার ব্যবস্থাপনা আছে, অর্থাৎ তুমি যদি মনে করো যে সিঙ্গেল রুম নেবে সেই ব্যবস্থাপনা আছে। তুমি যদি মনে করো যে একটি রুমে আমরা দুই বন্ধু থাকবো এক মিলে এবং সেখানে থাকবে একটি রুমে ব্যবস্থাপনা, একটি চৌকি পাবে, সেখানে দুজন থাকার ব্যবস্থা পাবে, লাইট ফ্যান থাকবে এবং।